নমস্কার বন্ধুরা, আমি শিবশঙ্কর এবং আপনারা দেখছেন my green garden. বন্ধুরা, আজ আমি টগর ফুল গাছের রিপোর্টিং সম্পর্কে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো এই যে টগর ফুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 6 মাসের পুরনো টগর ফুলের গাছ। এটি একদম ছোট্ট অবস্থাতে আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। তখন শুধুমাত্র এর একটি ছোট্ট ডাল ছিল। এখন এই গাছটি দেখতে পাচ্ছেন আপনারা কত বুশি হয়েছে এবং এই সিজনে আমাকে প্রচুর পরিমাণে এতে ফুল দিয়েছে। এর ফুলের সাইজটা সাধারণ যে টগর ফুলগুলো আমরা রাস্তার আশেপাশে দেখতে পাই তার চেয়ে কিছুটা বড় এবং এটি আমার শৌখিনতা বৃদ্ধি করে বাগানের, তার সাথে সাথে পুজোর কাজেও এটি আমি ব্যবহার করি। তো এটিকে আজকে আমি ছোট্ট একটি পাত্রে লাগানো আছে, এই পাত্র থেকে বাইরে বের করব এবং একটি নতুন পাত্রে এটি আমি প্রতিস্থাপন করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। প্রথমে আমি এই ছোট্ট পাত্র থেকে গাছটিকে বাইরে বার করে নেব। এর চারপাশে হালকা একটু চাপ দিয়ে গাছটিকে টানলেই বাইরে বার হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত রুট ডেভেলপ হয়েছে, চারিদিকে রুটে ভরে গেছে। তাই এর জন্য একটি বড় পাত্র আমি আজকে বেছে নিয়েছি। এটি আমার একটা 8 ইঞ্চির পাত্র ছিল, এর চেয়ে বড় এটি একটি 12 ইঞ্চির পাত্রতে আমি একে প্রতিস্থাপন করব। তার জন্য প্রথমে আমাকে মাটি প্রস্তুত করে নিতে হবে। মাটি প্রস্তুতির জন্য আমি প্রথমে হাফ চা চামচ লাল পটাশ, 1 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট ও 2 চা চামচ সরিষার গুঁড়ো খোল নিয়েছি এবং 50% মাটি ও 25% বালি বা রিভার স্যান্ড যেটা হয়, তার সাথে 25% আমি পাতা পচা সার বা আপনারা চাইলে গোবর সারও এটিতে দিতে পারেন। তো প্রথমে আমি এই উপাদানগুলি একসাথে মিশিয়ে নেব। আমার এই সিঙ্গেল সুপার ফসফেট যা শিকড় বৃদ্ধিতে, গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। আপনারা দেখতে পেলেন যে এই টগর ফুলের গাছটিতে কি পরিমাণে শিকড় হয়েছে। এর প্রধান কারণ ওই গাছটিতে আমি সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে মাটিটা প্রস্তুত করেছিলাম। আমরা জানি টগর ফুল গাছে বর্ষাকালে প্রচুর পোকার আক্রমণ ঘটে। যদি নিম খোল আমরা মাটিতে মিশিয়ে দিই তাহলে সেই পোকার আক্রমণ অনেকখানি কমে যায়। তো এই সব উপাদানগুলি আমি প্রথমে আগে মিশিয়ে নেব।
আমি মাটিটিকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর এই টবের নিচের দিকে যে ড্রেনেজ হোলটি আছে সেটি আমি ভালোভাবে এর ব্যবস্থা করব, যাতে করে অতিরিক্ত জল টবের বাইরে অতি সহজেই বেরিয়ে যায়। তার জন্য আমি একটি খোলামকুচি নিয়ে এই টবের একবারে শেষ প্রান্তে বসিয়ে দিলাম। ও আরও দুটি আমার কাছে খোলামকুচি আছে, এগুলো আমি দিয়ে দেব। এরপর আমি কিছুটা মাটি এই টবের ভিতরে দিচ্ছি। আপনারাও ড্রেনেজ হোলটি খুব ভালোভাবে বানাবেন, যাতে করে অতিরিক্ত জল টবে জমা না হয়। আর মাটিটি দেওয়ার পর ধীরে ধীরে চাপ দিয়ে এতে বসিয়ে দিতে হবে, যাতে করে কোনো গ্যাপ না থাকে। এরপর আমি গাছটিকে নিয়ে মাপ করে দেখব কতখানি উঁচু হচ্ছে, সেই হিসাবে আমি মাটি এতে ভরব। তো উপর থেকে প্রায় 2 ইঞ্চির মতো আমাকে ফাঁকা রাখতে হবে জল এবং সার দেওয়ার জন্য। বাকি আমি মাটি দিয়ে সমস্তটা পূরণ করে দেব। তো গাছটিকে আমার এই বড় পাত্রে বসানো হয়ে গেছে। এরপর ধীরে ধীরে আমি সাইডের মাটি দিয়ে পূরণ করে গাছটিকে প্রতিস্থাপন সম্পূর্ণ করব। এইভাবে আমার টবের চারদিকটা মাটি দিয়ে পূরণ করা হয়ে গেছে এবং এই প্রতিস্থাপনের কাজ আমার সম্পন্ন হয়েছে। এরপর এটিতে বেশি পরিমাণে জল দিয়ে ড্রেনেজ হোল দিয়ে বার হচ্ছে কিনা সেটা আমি দেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন এবং সাবস্ক্রাইব ও লাইক অবশ্যই করবেন। এতে করে পরবর্তীকালে উৎসাহিত হব এবং আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।